ডি ওয়াই এফ আই-এর পঞ্চম হাপানিয়া অঞ্চল সম্মেলনে নতুন নেতৃত্বের অভিষেক। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল ডি ওয়াই এফ আই হাপানিয়া অঞ্চল কমিটির পঞ্চম সম্মেলন। উদ্বোধনী অধিবেশন পরিচালনা করেন সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ইন্দ্রজিৎ দাস। সম্মেলনে বক্তব্য রাখেন ডি ওয়াই এফ আই ত্রিপুরা রাজ্য সম্পাদক নবারুণ দেব, রাজ্য কমিটির সদস্য খোকন ঘোষ ও আবুল হোসেন, শ্রমিক নেত্রী তথা প্রাক্তন ছাত্র নেত্রী নীলাঞ্জনা রায় এবং ছাত্র নেতা দীপঙ্কর কর। বক্তারা সংগঠনের লড়াইয়ে ঐতিহ্য ও ভবিষ্যতের কর্মপরিকল্পনা নিয়ে মত বিনিময় করেন।
বৎসরের কাজের পর্যালোচনার ভিত্তিতে এই সময়ের দেশ দুনিয়ার রাজনীতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে আগামী অভিমুখ ঠিক করা, এটা হচ্ছে আমাদের কাছে সম্মেলন। ফলে এই যে কত কয়েকটা শব্দ, গত তিন বৎসরের আমাদের যা যা কাজ তার পর্যালোচনা, ত্রুটি, সফলতা চিহ্নিত করা, আর তার ভিত্তিতে গোটা দেশ দুনিয়ার যে রাজনৈতিক প্রেক্ষাপট তার উপর দাঁড়িয়ে আগামী অভিমুখ ঠিক করা, এই কয়েকটা ওয়ার্ডের একটা সম্মিলিত রূপ হচ্ছে আমাদের কাছে সম্মেলন।
সম্মেলনের শেষে একুশ সদস্যের নতুন অঞ্চল কমিটি গঠিত হয়। নবনির্বাচিত কমিটিতে আশিস চক্রবর্তী সম্পাদক হিসেবে এবং বিজয় দাস সভাপতি পদে দায়িত্ব গ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.